আমরা আজকের ক্লাসে তোমাদের ক্লাস সিক্সে 1.2 এর এই যে 1.2 চ্যাপ্টারে 1 থেকে 100 পর্যন্ত এই সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো, যৌগিক সংখ্যা কোনগুলো, এগুলো আজকে শিখব। এবং সব প্রথমে যে প্রশ্নটা লিখেছি, মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যাও নয়, এটাও আজকে জানবো। তো চলো শুরু করি। প্রথমে আমরা জানবো যে মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যার সংজ্ঞা হচ্ছে যে সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে এবং 1 দিয়ে ভাগ যায় তাকে মৌলিক সংখ্যা বলে। আর যেসব সংখ্যাকে সেই সংখ্যা 1 দিয়ে এছাড়াও আরও অন্যান্য সংখ্যা দিয়ে, যেমন 2 3 4 5 6 7 8 9 10 এটসেট্রা, এইসব সংখ্যা দিয়েও ভাগ যায়, তাকে বলা হয় যৌগিক সংখ্যা। তাহলে সহজ করে বলতে গেলে কি দাঁড়াচ্ছে? সহজ করে বলতে গেলে দাঁড়াচ্ছে মৌলিক সংখ্যা শুধুমাত্র 1 দিয়ে ভাগ যাচ্ছে, আর যে সংখ্যার কথা বলছি সেই সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে। ধরো আমি ধরে নিলাম 3, তাহলে 3কে আমরা কি দিয়ে ভাগ করতে পারি? 3 দিয়ে ভাগ করতে পারি, সেই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, তাহলে 3 একে 3 মিলে যাচ্ছে ভাগ। আবার 3কে 1 দিয়ে ভাগ করতে পারি, একের ঘর নামতা 3 একে 3, 3কে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায়। তাহলে সহজ করে বলতে গেলে যে সংখ্যাগুলোকে শুধুমাত্র দুবার ভাগ যায় তাকে বলা হয় মৌলিক সংখ্যা, আর যে সংখ্যাগুলোকে দুবারের বেশি ভাগ যায়, যেমন ধরো উদাহরণস্বরূপ যদি তোমরা কি বলি 4, তাহলে 4কে আমরা ভাগ করব। 4কে যদি 1 দিয়ে ভাগ করি প্রথমে, তাহলে 4 একে 4। আবার 4কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2 দুগুণি 4 মিলে যাচ্ছে। আবার 4কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কি 4 একে 4, তাহলে কবার ভাগ গেল 4কে? তিনবার ভাগ গেল। তাহলে আমরা সংজ্ঞায় বলেছি যে সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে, তাহলে 4কে 4 দিয়ে মানে সেই সংখ্যা দিয়ে ভাগ গেল, এবং 1 দ্বারা ভাগ যায়, তাছাড়া আরো অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ যায়। তাহলে যে সংখ্যাকে সেই সংখ্যা 1 দ্বারা এছাড়া অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ যায় সেই সংখ্যাকে বলবো আমরা যৌগিক সংখ্যা। তাহলে 4 একটা যৌগিক সংখ্যা। আশা করি তোমরা যৌগিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা ধারণা পেয়েছো। তাহলে আমরা যদি মৌলিক সংখ্যা খুঁজতে চাই 1 থেকে 100 পর্যন্ত, তাহলে প্রথমে দেখো 1 পড়ছে, তাহলে আমরা 1কে দেখবো এটা যৌগিক সংখ্যা না মৌলিক সংখ্যা। তাহলে 1কে যদি ভাগ করি 1 একে 1, এককে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগ কি হবে? হবে না, কারণ একের থেকে 2 বেশি হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো আমরা বলেছি যে সংখ্যাকে সেই সংখ্যা এবং 1 দ্বারা ভাগ যায় তাকে বলে মৌলিক সংখ্যা। তাহলে দেখো এই সংখ্যাটাকে 1 দ্বারা আর অন্যান্য সংখ্যা দ্বারা তো ভাগ যাচ্ছে না, তাহলে এই সংখ্যাটা হচ্ছে যৌগিক সংখ্যাও নয়, মৌলিক সংখ্যাও নয়। তাহলে যৌগিক সংখ্যাও নয়, মৌলিক সংখ্যাও নয়, এটা কত হবে? 1 হবে। এরপরে আমরা মৌলিক সংখ্যা দেখব। তাহলে মৌলিক সংখ্যা কোনটা? দেখো 2 আছে প্রথমে, তাহলে 2কে আমরা মনে মনে ভাগ করব, 2কে 1 দিয়ে ভাগ যায় কিনা দেখি। তাহলে 2কে 1 দিয়ে ভাগ যায় কিনা দেখব, 2 একে 2 ভাগ যাচ্ছে। আবার 2কে 2 দিয়ে ভাগ যাচ্ছে, 2 একে 2, কিন্তু 2কে কি 3 দিয়ে ভাগ যায়? যায় না, তাহলে দুবার মাত্র ভাগ গেল। তাহলে 2 হচ্ছে আমাদের কি মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যাগুলোকে আমরা গোল দিয়ে চিহ্নিত করব এবং যৌগিক সংখ্যাগুলোকে একটা দাগ দিয়ে কেটে দেব। 3, এবার 3কে আমরা ভাগ করে দেখেছি যে 3কে দুবার ভাগ যায়, 1 দিয়ে 3 দিয়ে, তাহলে 3 হচ্ছে কি মৌলিক সংখ্যা। এবার 4, একটু আগে দেখলে 4 হচ্ছে যৌগিক সংখ্যা, কারণ 4কে 1 দিয়ে 2 দিয়ে এবং 4 দিয়ে ভাগ যায়, তাহলে 4 হচ্ছে যৌগিক সংখ্যা। এবং 5, 5কে যদি আমরা ভাগ দিই মনে মনে তাহলে 1 দিয়ে ভাগ যায় এবং 5 দিয়ে ভাগ যায়, তাহলে এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, 5 হচ্ছে মৌলিক সংখ্যা। 6 দিয়ে যদি আমরা 6কে যদি ভাগ করি তাহলে 1 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে ভাগ যাবে, দুইয়ের ঘর নামটা পড়ো, 2 কে 2, 2 দুগুণি 4, 3 দুগুণি 6, তাহলে 6কে ভাগ গেল। তাহলে <clears throat> 6কে 2 দিয়ে ভাগ গেল, তাহলে 6কে 6 দিয়ে ভাগ যাবে, 6কে 1 দিয়ে ভাগ যাবে এবং 6কে 3 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। আবার 7কে যদি আমরা দেখি তাহলে 7কে দেখতে পাবো 7কে 1 দিয়ে ভাগ যাচ্ছে, 7কে 7 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। আবার <clears throat> যদি 8কে ভাগ করি আমরা, 8কে 1 দিয়ে ভাগ যাচ্ছে, 8 দিয়ে ভাগ যাচ্ছে, 2 দিয়ে ভাগ যাচ্ছে, 4 দুগুণে 8, 4 দিয়ে ভাগ যাচ্ছে এবং 8 দিয়েও ভাগ যাচ্ছে, তাহলে এটা হচ্ছে যৌগিক সংখ্যা। 9কে যদি দেখি তাহলে 9কে 1 দিয়ে ভাগ যাবে, 9 দিয়ে ভাগ যাবে, আবার 3 দিয়েও ভাগ যাবে, তাহলে এটা হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে আমরা 1 থেকে 9 পর্যন্ত এই যে 9টা সংখ্যা এক অঙ্কের সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলোর মধ্যে আমরা মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়, কোনটা পেয়েছি? 1। তাহলে পড়ে থাকলো বাকি 8টা সংখ্যা। এই 8টা সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কটা পেয়েছি? 2, 3, 5, 7, 4টা মৌলিক সংখ্যা, 4, 6, 8, 9, 4টা যৌগিক সংখ্যা পেয়েছি। তোমাকে পরীক্ষায় জিজ্ঞাসা করবে যে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কোনটি, তাহলে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কত দেখতে পাচ্ছি? 2। এবং সব থেকে এক অঙ্কের সব থেকে বড় মৌলিক সংখ্যা কোনটি, তাহলে আমরা বলবো 7। আবার তোমাকে বলবে এক অঙ্কের সব থেকে ছোট যৌগিক সংখ্যা কোনটি, তাহলে হবে 4। এবং বলবে তোমাকে এক অঙ্কের সব থেকে ছোট এই বড় যৌগিক সংখ্যা কোনটি? তাহলে বলতে হবে 9। এই হচ্ছে তোমাদের এক অঙ্ক থেকে প্রশ্ন আসবে। এবার আমরা শুরু করব দুই অঙ্ক থেকে। তাহলে দুই অঙ্কের প্রথম সংখ্যা দেখো 10 আছে, তাহলে আমরা যদি 10কে ভাগ করি তাহলে 1 দিয়ে যাবে, 10 একে 10। আবার যদি আমরা 10কে 2 দিয়ে ভাগ করি 5 দুগুণি 10। আবার 10কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি 5 দুগুণি 10। আবার 10কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি 10 একে 10, কবার ভাগ গেল? 1 2 3 4, চারবার ভাগ গেল। তাহলে যে সংখ্যাকে দুবারের বেশি ভাগ যাবে সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে দুই অঙ্কের সব থেকে ছোট যৌগিক সংখ্যা হচ্ছে আমাদের 10। পরীক্ষায় পড়বে দুই অঙ্কের ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা কত, তাহলে তখন আমরা লিখব 10। এবং 11 যদি দেখি আমরা 11 সংখ্যাটাকে, তাহলে 11 সংখ্যায় দেখব কি, 11 সংখ্যাটাকে দেখতে গেলে আমরা পাবো যে 11কে ভাগ যাচ্ছে 1 দিয়ে, 11কে 11, আর 11কে আবার 11 দিয়ে ভাগ যায়, 11কে 11। তাহলে 11 সংখ্যাটাকে দুবারের বেশি ভাগ যাচ্ছে না, তাহলে এটাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। কি বলবো এটাকে? মৌলিক সংখ্যা। 12 দেখো জোড়া সংখ্যা, 12কে 1 দিয়ে ভাগ যাবে, 12 দিয়েও ভাগ যাবে, 2 দিয়েও ভাগ যাবে, 6 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে ভাগ যাবে, 4 দিয়ে ভাগ যাবে, 12 দিয়ে ভাগ যাবে। তাহলে 12টা হচ্ছে যৌগিক সংখ্যা। 13কে যদি দেখি আমরা, তাহলে 13কে 1 দিয়ে ভাগ যায় আর 13 দিয়ে ভাগ যায়, তাহলে এটা মৌলিক সংখ্যা। 14কে যদি আমরা দেখি, 14কে 1 দিয়ে, 14 দিয়ে, 2 দিয়ে, 7 দিয়ে ভাগ যায়, তাহলে এটা হচ্ছে যৌগিক সংখ্যা। 15কে যদি দেখি 1 দিয়ে, 3 দিয়ে, 5 দিয়ে, 15 দিয়ে ভাগ যায়, তাহলে এটা যৌগিক সংখ্যা। 16কে যদি দেখি 1 দিয়ে, 2 দিয়ে, 4 দিয়ে, 8 দিয়ে এবং 16 দিয়ে ভাগ যায়, যৌগিক সংখ্যা। 17কে যদি দেখি 1 দিয়ে এবং 17 দিয়ে ভাগ যায়, তাহলে এটা মৌলিক সংখ্যা। 18কে যদি দেখি 1 দিয়ে, 2 দিয়ে, 9 দিয়ে এবং 18 দিয়ে ভাগ যায়, আবার 3 আর 6 দিয়েও ভাগ যায়, তাহলে এটা হচ্ছে যৌগিক সংখ্যা। 20কে যদি দেখি তাহলে 20কে 1 দিয়ে ভাগ যাবে, 20 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে যাবে, 10 দিয়ে যাবে, 5 দিয়ে যাবে, 4 দিয়ে যাবে, তাহলে এটা যৌগিক সংখ্যা। 21কে যদি আমরা ভাগ করি তাহলে 21কে 3 দিয়ে যাবে, 7 দিয়ে যাবে, 1 দিয়ে যাবে, 21 দিয়ে ভাগ যাবে, যৌগিক সংখ্যা। 22কে যদি আমরা ভাগ করি তাহলে 1 দিয়ে, 2 দিয়ে, 11 দিয়ে এবং 22 দিয়ে ভাগ যাবে, তাহলে যৌগিক সংখ্যা। 23কে যদি ভাগ করি 1 দিয়ে আর 23 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা হচ্ছে মৌলিক সংখ্যা। 24কে যদি আমরা ভাগ করি 1 দিয়ে, 2 দিয়ে, 4 দিয়ে, 6 দিয়ে এবং 8 দিয়ে ও 12 দিয়ে এবং 24 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা হচ্ছে যৌগিক সংখ্যা। 25কে যদি আমরা ভাগ করি তাহলে 1 দিয়ে, 25 দিয়ে, 5 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা হচ্ছে যৌগিক সংখ্যা। 26কে যদি ভাগ করি 1 দিয়ে, 13 দিয়ে এবং 26 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা হচ্ছে যৌগিক সংখ্যা। 27কে যদি ভাগ করি আমরা 1 দিয়ে, 27 দিয়ে, 3 দিয়ে, 9 দিয়ে এবং 27 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা যৌগিক সংখ্যা। 28কে যদি ভাগ করি আমরা 1 দিয়ে, 2 দিয়ে, 4 দিয়ে, 7 দিয়ে এবং 14 দিয়ে এবং 28 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা যৌগিক সংখ্যা। 29কে যদি আমরা ভাগ করি তাহলে 1 দিয়ে যাবে এবং 29 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা আমাদের মৌলিক সংখ্যার মধ্যে পড়ছে। 30কে যদি আমরা দেখি তাহলে 30কে একইভাবে যেহেতু জোড়া সংখ্যা আছে এটা অনেকবার ভাগ যাবে, যৌগিক সংখ্যা। 31 বিজোড় সংখ্যা আছে, তাহলে মৌলিক সংখ্যার সম্ভাবনা বেশি। 31 দিয়ে ভাগ যায়, 1 দিয়ে ভাগ যায়, তাহলে এটা মৌলিক সংখ্যা। জোড়া সংখ্যা যৌগিক সংখ্যা হবে। 33, এটা দেখো 3 দিয়ে যাবে, 11 দিয়ে যাবে, 33 দিয়ে যাবে, 1 দিয়ে যাবে ভাগ, তাহলে এটা যৌগিক সংখ্যা। 34 জোড়া সংখ্যা, যৌগিক সংখ্যা। 35, দেখো 5 7 35, 5 আর 7 দিয়ে ভাগ যাবে, 35 দিয়ে ভাগ যাবে, 1 দিয়ে ভাগ যাবে, তাহলে যৌগিক সংখ্যা। 36 এটা জোড়া সংখ্যা, তাহলে যৌগিক সংখ্যা হবে। 37 এটা 1 দিয়ে ভাগ যায়, 37 দিয়ে ভাগ যায়, তাহলে এটা মৌলিক সংখ্যা। 38 জোড়া সংখ্যা, এটা যৌগিক সংখ্যা। 39, 3 13 39, 3 13 39 এবং 1 দিয়ে ভাগ যাবে, তাহলে এটা হচ্ছে যৌগিক সংখ্যা। আমরা 39 পর্যন্ত দেখলাম যে যৌগিক এবং মৌলিক সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে বাকিগুলো তোমরা করে দেখবে, দেখতে পাবে যে লাস্টে যে সংখ্যাটা দুই অঙ্কের আছে 99, এটা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা, এবং তার আগে আছে 98, এটাও যৌগিক সংখ্যা, কিন্তু তার আগে আছে 97, এইটাকে 1 দিয়ে আর 97 দিয়ে ভাগ যায় বলে এটা হচ্ছে মৌলিক সংখ্যা। তোমাদের পরীক্ষায় পড়ে যে দুই অঙ্কের প্রথম মৌলিক সংখ্যা কত, লিখবো আমরা 11, এবং দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা বা সব বড় মৌলিক সংখ্যা কোনটা, তাহলে লিখবো 97। আবার বলে দুই অঙ্কের ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা কত, তাহলে বলবো 10। আবার যদি বলে দুই অঙ্কের বৃহত্তম যৌগিক সংখ্যা কত, তাহলে বলবো 99। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি শেয়ার করো এবং লাইক করো। Thank you for watching my video.